প্রিয় বন্ধুরা, ভিডিও শুরুতে যেভাবে মজা পাচ্ছেন আরো তো মজা সামনে আছে। দেখতেই পারছেন খেলার মাঠে খালতো ভাইয়ের সাথে এটা কি ঘটে গেল। খালতো ভাইয়ের মাথায় তো চুল নাই, আর এদিক দিয়ে খালতো ভাই একের পর এক শুধু অবাক হয়ে যাচ্ছে। মোবাইল ফোনটাও কি হয়ে যায় দেখলে হয়তোবা আপনাদের চোখ কপালে উঠে যাবে। খালতো ভাইয়ের সাথে এটা কি ঘটে যাচ্ছে খেলার মাঠে দেখতেই পারছেন, মোবাইলটা কোথায় চলে গেল। খালতো ভাই পুরা উঠে অবাক হয়ে গেল, আসলে এখানে কি একটি ঘটনা ঘটে গেছে। খালতো ভাই বলদ বলে এখন সবাই তার দুর্বলতা নিচ্ছে, আর খালতো ভাই মোবাইলটা খুঁজে পাচ্ছে না। আমি তো হাসতে হাসতে কথা বলতে বলতে আমার অবস্থা পুরাই শেষ। খালতো ভাই তারপরও খেলা কি কতটা গুরুত্ব দিয়ে ভালোবাসতেছে বলার বাইরে। সে দেখেন অবশেষে তার সাথে কি একটি ঘটনা ঘটে যায়, সে পুরাই নিঃস্ব হয়ে। হিরো আলম তার সাবেক স্ত্রীদেরকে নিয়ে একটি হোটেলে গেল ভিজিট করতে, আর তারা দেখতেই পাচ্ছেন ভিডিও করে দেখা সাংবাদিক তারা অনেক খুশি হয়ে গেল। তারাই ভাবছে এই দেশের এক নাম্বার সেলিব্রিটি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের জানি অবশ্যই ভালো লেগেছে। এই ভাইটি যে ফলো করে তাদের তাদের কি দিচ্ছে কোটি কোটি টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে অবশ্যই বন্ধুরা পাশে রবেন। আমাদের সাথে রয়েছেন আসল আপু। আসল আপু তো নতুন বধূ সেজে দেখতে পারছেন কিভাবে কি করছে। এটা হচ্ছে আসল আপুর নতুন একটি গানের শুটিং। আসলে কি জানেন, শুটিংয়ে অনেক পরিশ্রম হয়। আর কক্সবাজারে গিয়ে যারা ঘোড়ার উপরে ওঠেন, আসলে ঘোড়ার দৃশ্য দেখলে হয়তোবা আপনাদের চোখ কপালে উঠে যাবে। দেখেন এই ধরনের নারীরা দেশটাকে বর্তমানে কি করে দিচ্ছে। ঘোড়াওয়ালার সাথে তাদের কি সুন্দর জাম্বুরার সাথে বাড়ি খাওয়ার পরে সে একটু ঘোড়ার সামনে ঢং করলো। আর এদিক দিয়ে খালতো ভাইয়েরা রোদের ভিতরে পুড়ে তারা তাস খেলতে আছে, গরমে এবার এদিক দিয়ে তারা শেষ হয়ে যাচ্ছে। আসলে তাস খেলা যে গরমের ভিতরে কতটুকু মজা, এটা একমাত্র খালতো ভাইয়েরাই বুঝতে আছে। কারণ দেখতেই পাচ্ছেন আরেকজন অনেক সুন্দর অবাক হয়ে গেছে। বন্ধুরা, আমরা চাই প্রতিদিন আপনাদেরকে ভালো ভালো ভিডিও নিয়ে বিনোদন দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখন চার বন্ধু মিল্লা খুবই একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলতে আছে। তারা একশো টাকা দিল যে বন্ধু আমিও তোদের সাথে শেয়ারে খেলবো। দেখতে পাচ্ছেন একটা হাফ লিটার কোকোকোলা নিয়ে আসছে তারা। এই কোকোকোলা আর মজুটার সাথে দেখেন কি একটি ঘটনা ঘটে যাবে। আপনারা দেখলে আজকে হয়তোবা চোখগুলো কপালে উঠে যাবে। তারা দেখতেই পারছেন কি একটা ঘটনা ঘটে গেল। আরেকদিকে আছে আমাদের ভাইরাল সেই সেলিব্রিটি হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই আর সুন্দরী নারী নিয়ে কিভাবে সন্ধে সন্ধে তারা রাস্তার পাশে ভিডিও বানাচ্ছে। আসলে কি জানেন, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইকে সবাই বর্তমানে ইউজ করছে, আর সুযোগ পাইয়া এই আপুটিও ইউজ করলো। আলামিন ভাই দেখেন কি একটি ট্রেন্ডিং ভিডিও নিয়ে সে গল্প বানালো অনেক সুন্দর করে। একটি লোহার শিকের উপরে উঠে আলামিন ভাই কত সুন্দরভাবে তার সাথে অভিনয় করছে। আবারও আসলো হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই এবং আমাদের সেই সেলিব্রিটি মদ খেয়ে গাড়ি চালা, তারা দুজনে কি সুন্দর রোমান্টিক গান গাচ্ছে নদীর পাড়ে। তাদের গান শুনে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই অনেকটাই খুশি হয়ে গেলেন। তার সাথে রয়েছেন আমাদের পাগলা মাইকেল। পাগলা মাইকেলও একটা সুন্দর একটি ডায়লগ দিলেন। পাগলা মাইকেলের চশমাটা অনেক সুন্দর। এদিক দিয়ে গেলেন চাঁদপুরের বিশিষ্ট গুন্ডারা, তারা দোকানে গিয়ে বলতেছে যে আমাকে চাঁদা দেন, আর দোকানদার সুন্দরভাবে একটি সালাম দিল। আসলে দোকানদার বুঝা গেছে এটা কঠিন একটি মাল, কারণ তার থেকে চাঁদা নেওয়া যাবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুরা পাশে রবেন। আমি চাই প্রতিদিন আপনাদেরকে ভালো একটি বিনোদন।